বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি দেখো আজকে সকালের ব্রেকফাস্টই আমার ওইটা দুপুর হয়ে যায় সকালে ব্রেকফাস্ট করতে করতে। দেখো তোমরা কিছু মনে করো না, আমার একটু দেরি হয়ে যায় সকালে ব্রেকফাস্ট করতে করতে। আজকে একটু দেরি হয়ে গেছে, সব গুছিয়ে করতে করতে একটু টাইম লেগে যায় আমার। একা হাতে তো সব কাজ সারতে হয়, তারপরে তো রান্নাঘরের দিকে আসবো। দেখো ব্রেকফাস্ট আমি কি করছি, তোমার চিতই পিঠা। চিতই পিঠা কি করে করছি দেখো, এর মধ্যে সুজি দিলে ভালো হতো, সুজি যেহেতু আমার ঘরে নেই ওর জন্যে ময়দা দিয়েছি। আর চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো আমার ছিল, সেই চালের গুঁড়ো ময়দা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি। আর তার মধ্যে নুন আর একটুখানি রিফাইন তেল দিয়েছি, সাদা তেল যেটা, রিফাইন তেল দিয়েছি, দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটার তৈরি করে নিয়ে এ দেখো চিতই পিঠা করেছি, একখানা করেছি চিতই পিঠাটা। এ দেখো আরেকটা আমি কড়াইতে দিয়েছি গোলাটা, আরেকটাও হয়ে আসলো। এই চিতই পিঠাটা দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে। দুধ দিয়ে খেতে বলতে তোমার দুধের মধ্যে পিঠেটাকে ভিজিয়ে রাখলে পরে বেশ পিঠেটা নরম হবে, তখন ওই পিঠেটা খেতে খুব ভালো লাগে। এরপরে আমি ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি শুধু চিতই পিঠেটা শেয়ার করলাম, এরপরে সামনের দিনকে আবার দুধ দিয়ে চিতই পিঠে করে সেটা আবার শেয়ার করব তোমাদের সঙ্গে। আর আজকে আমি চিতই পিঠেটা কী দিয়ে খাবো দেখো, এই যে আমার আখের গুড় রয়েছে, ঘরে ছিল, সেই আখের গুড় দিয়ে আমি চিতই পিঠেটা খাবো। এটা খেজুরের গুড় দিয়ে খেতে তোমরা হয়তো শুনলে ভাববে যে খেজুরের গুড় না আখের গুড় দিয়ে। এখন দেখো খেজুরের গুড় তো আমার ঘরে নেই, আর আমার কেনাও হয়নি, এখনও শীত পড়েছে, সবে তো শীত পড়লো, এখনও কেনা হয়নি আমার ঘরে খেজুরের গুড়। ওই জন্য বাধ্য হয়ে আমার আখের গুড়টা আছে, আখের গুড় দিয়েও ভালো লাগে খেতে। তোমরা খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর চিতই পিঠা কে কে ভালোবাসো, কে কে ভালোবাসো না সেটা কমেন্টে জানাবে। যারা যারা ভালোবাসো তাও কমেন্টে জানাবে, ভালো না বাসলেও কমেন্টে জানাবে। আর কে কীভাবে করো চিতই পিঠেটা সেটা কমেন্টে জানাবে আমাকে, কেন সবার করার ধরন তো একরকম হয় না। মানে ব্যাটারটা, মেন ব্যাটারটা তৈরি করো কীভাবে, কী কী দিয়ে সেটা। এর মধ্যে আবার নারকেল দিলেও খুব ভালো লাগতো। দেখো আমার নারকেলও নেই, নারকেলের যা দাম জানো তো বন্ধুরা, এত দাম দিয়ে নারকেল কিনে খাওয়া সম্ভব না। আবার সামনে পিঠে দিন আসছে, পিঠে বানাতে হবে নারকেল কিনে, ওই জন্য চিতই পিঠের জন্য আর নারকেল কিনতে পারলাম না। প্রচুর দাম, এক একটা নারকেলের দাম 50-60 টাকা করে, ওই জন্য আর কিনে না, নারকেল দিয়ে কিছু খাওয়া হয় না। এবার আমার বাড়িতে তো আর গাছ নেই নারকেলের, গাছ থাকলে নিজেদের গাছ থেকে পেরে নারকেল দিয়ে অনেক কিছু করা যায়।
যেহেতু কিনে খেতে হবে ওই জন্য সবসময় সব কিছু কিনে খাওয়া যায় না। এবার দেখো আমার হয়ে গেছে। তোমাদের কার কেমন লাগলো আমার চিতই পিঠেটা করা, আর কে কে তোমরা ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর কার কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে আমাকে অবশ্যই। নতুন বন্ধুরা চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।